হ্যালো বন্ধুরা, দুই শালিক ধারাবাহিকের আজকের পর্বে আপনারা দেখতে চলেছেন যে রাস্তায় দেবা ঝিলিক সবাই পুলিশের কবলে পড়লে ঝিলিক কোনো মতে কথা ঘুরিয়ে পুলিশের পাশ দিয়ে বেরিয়ে আসে। ওদিকে আখি সবাইকে নিয়ে একটা অন্য বাড়িতে আসে। অন্যদিকে মিস্টার লাহিডি নিউজে জানতে পারে যে ঝিলিক পুলিশের হাত থেকে পালিয়েছে। এরপর মিস্টার লাহিডির দলের একটা ছেলে ফোন করে বলে গৌরব পালিয়েছে। মিস্টার লাহিডি বলে, কিভাবে? তখনই ছেলেটা মিস্টার লাহিডিকে সব কথা খুলে বলে। সেই কথা শুনে মিস্টার লাহিডি রেগে গিয়ে ম্যাজিশিয়ানকে বলে, ঝিলিক কিন্তু খুব চতুর, ওর সাথে ওর পুরো বস্তিবাসী আছে, তাই যেন ও জানতে না পারে আখি আপনার কাছেই আছে। তারপর নীলিমা গৌরবের ঘরে এসে গৌরবের স্মৃতি মনে করে কাঁদতে থাকে আর বলে, তোর থেকে আমি আর কোনো দিনও কিছু নেব না, তোকে আমি ইউনি করে রাখব, তুই আর কোথাও যেতে পারবি না। তখনই নীলিমা কল্পনা করে যে গৌরব নীলিমার সামনে এসে বলে, সারাক্ষণ কাঁদো কেন বলো তো? আমি বাইরে থেকে তোমার কাছে চলে এসেছিলাম, কিন্তু বেশিদিন থাকতে পারলাম না। তোমার সাথে আজ অনেক গল্প করব, যেরকম ছোটবেলায় করতাম। এই বলে নীলিমাকে জড়িয়ে ধরে। এদিকে ঝিলিক দেবাকে বলে, আমার মন বলছে গৌরব বেঁচে আছে, কারণ কেউ পুড়ে গেলে তো তার কোটটাও পুড়ে যাবে, কিন্তু সেটা পড়েনি। আর ওর মাথার চুল দিয়ে ডিএনএ টেস্ট করা হয়েছে। এর আগেও আমরা জেনেছি ডিএনএ টেস্টের রিপোর্ট বদলে দেওয়া যায়। আমাকে আখি আর গৌরবকে খুঁজে বের করতেই হবে, তাহলেই আমি নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারব। আর তুই এখান থেকে চলে যা, না হলে তুই বিপদে পড়ে যাবি। দেবা বলে, তুই হয়তো ভুলে যাচ্ছিস, তুই যাদের খুঁজছিস তাদের মধ্যে একজন আমার বউ আর একজন আমার ভাই। আমি তোর ঢাল হয়ে তোর পাশে দাঁড়াবো, মায়ের দিব্যি দিয়ে বলছি। তখনই ঝিলিক দেবাকে জড়িয়ে ধরে বলে।